poush parban উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর এই পৌষ পার্বণের দিন আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের পিঠে কিন্তু তৈরি হয়। যেমন ধরুন আজকে soruchakli, সেদ্ধ পিঠে, bhaja pithe, এই বিভিন্ন ধরনের পিঠের রেসিপি আজ আমি শেয়ার করব আপনাদের সাথে। এখানে সরু চাকলির জন্য ব্যাটার তৈরি করা হবে, তার জন্য এখানে 5 বাটি আতপ চালের গুঁড়ো নেওয়া হয়েছে এবং 5 বাটি কলাই ডালের গুঁড়ো নেওয়া হয়েছে। দিয়ে নর্মাল জল দিয়ে মেখে এটা একটা শক্ত ডো তৈরি করা হচ্ছে। আর আজকে আমাদের পিঠের জন্য যে সমস্ত চালের গুঁড়ো ব্যবহার করা হবে সবই কিন্তু মেশিনে পেশানো, এগুলো ঘরে বানানো নয় বা ঢেঁকি ছাটাও নয়। তো একটা শক্ত মণ্ড তৈরি করে নিতে হয় প্রথম, তারপর সেটাকে খুব ভালোভাবে ময়দার লুচির মতো ঠেসে ঠেসে সুন্দর করে সফট do তৈরি করে তারপর পরিমাণ মতো জল দিয়ে এটা নরম ব্যাটার তৈরি করতে হবে। এবং এই যে ব্যাটারটা দেখছেন খুব ঘনও নয় পাতলাও নয়, এটা হচ্ছে সরু চাকলির ব্যাটার। তারপর বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আর অন্য একটি কড়াইয়ে জল ফোটাতে দেওয়া হয়েছে, জল ফুটতে শুরু করেছে দেখুন। এখানে আজকে পিঠের জন্য ডো তৈরি করছি। আতপ চালের গুঁড়ো নিয়েছি 2 বাটি। তারপর ফুটন্ত জল দিয়ে এভাবে খুব সুন্দর করে হাতা বা খুন্তির সাহায্যে মেখে নিয়ে একটু ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে খুব ভালোভাবে ঠেসে ঠেসে নরম করে নিতে হবে। তারপর ইয়তুষ্ণ জল অল্প অল্প করে দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করতে হবে। প্রথম কিন্তু ফুটন্ত জল দিতে হবে, তাহলে আজকে পিঠের ফোড়ও উঠবে এবং নরমও থাকবে। তো এইভাবে একটু সময় নিয়ে খুব ভালোভাবে ডোগুলো তৈরি করতে হবে। দেখুন এটা একটু ঘন আছে, আর একটু পাতলা করতে হবে। তো এইভাবে আজকে পিঠের ডো আমি থেকে ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন এই থিকনেসটা থাকবে, খুব ঘনও নয় পাতলাও নয়। এটা রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। আর অন্য একটা জায়গাতে এখানে 5 বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো নেওয়া হয়েছে। আর সেখানেও ফুটন্ত জল দিয়ে আতপ চালটা গুঁড়োটা খুব ভালোভাবে একটা শক্ত মণ্ড তৈরি করা হচ্ছে। ফুটন্ত জল দিয়ে আতপ চালের গুঁড়োটা মাখলে সেদ্ধ পিঠে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরও নরম থাকে। আর মা এখানে পিঠে বানাতে শুরু করে দিয়েছে। নারকেলের আর গুড় এবং খেজুরের গুড় দিয়ে পুর বানিয়ে সেই পিঠে বানাতে শুরু করে দিয়েছে, কারণ অনেকটা পরিমাণ হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন জন সব নিজ নিজ কাজ করছে। আর তারপর ভাজা পিঠের জন্য এখানে 1 কেজি পরিমাণ মুগের ডাল, তার সঙ্গে হাফ কেজি করে রাঙা আলু এবং হাফ কেজি নর্মাল আলু দিয়ে সেদ্ধ করে মশলার সঙ্গে কড়াইয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হলো। তারপর এখানে সেদ্ধ চালের গুঁড়ো কিন্তু দেওয়া হচ্ছে, মানে আমরা যে ভাত খাই সে ভাতের চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে হবে ভাজা পিঠের জন্য। আর ডালের সঙ্গে পরিমাণ মতো লবণ, মশলা, মিষ্টি সবই কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ চালের গুঁড়োর সঙ্গে যখন মিশবে তখন যেন ঠিক হয় মিষ্টি লবণ সব কিছু মশলা, তাই জন্য একটু বেশি পরিমাণে দিয়ে একটা ডো তৈরি করতে হবে। আর সেদ্ধ চালের দিয়ে সেদ্ধ চালের গুঁড়োতে ভাজা পিঠে তৈরি করতে হয়, তার সঙ্গে অল্প একটু ময়দা বা আটাও কিন্তু দিতে হবে, না হলে আমাদের পিঠে ফেটে যাবে। দেখুন এখানে এক বাটি পরিমাণ, ছোটো বাটির এক বাটি পরিমাণ ময়দা কিন্তু দেয়া হলো, মানে এখানে আটাই ব্যবহার করা হলো। দিয়ে এই ডালটা দিয়েই কিন্তু সেদ্ধ চালের গুঁড়োটা খুব ভালোভাবে মেখে এই শক্ত ডো তৈরি করতে হবে। তো সেদ্ধ পিঠেগুলো সব বানানো হয়ে গেছে, আর কড়াইয়ে জল ফুটতে শুরু করেছে। তো এখন আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন 10 মিনিট পর পিঠেগুলো ফুলে উঠেছে, মানে জলে ভেসে উঠেছে, তার মানে সেদ্ধ পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটা স্টিমেও করতে পারেন, যেহেতু আমাদের অনেকটা পরিমাণ তাই স্টিমে করা সম্ভব নয়, তাই জন্য জলেই সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর এখানে 9 মাস soruchakli বানাতে শুরু করে দিয়েছে। তিনটে উনুনে কিন্তু আমাদের আজকে পিঠে হচ্ছে, একটাই আজকে হচ্ছে, একটাই soruchakli হচ্ছে, আর একটা জায়গাতে ছোটো মা সেদ্ধ পিঠে করে নিয়ে ভাজা পিঠে ভাজতে শুরু করেছে। আর এখানে মেজদি ভাই দেখুন ভাজা পিঠেটা বানাচ্ছে। আর ভাজা পিঠের মধ্যে আমাদের এখানে সন্দেশের পুর ব্যবহার করেছে। আপনারা চাইলে নারকেল বা ক্ষীরের পুরও ব্যবহার করতে পারেন। পিঠেগুলো বানানোর পর কত সুন্দর লাগছে দেখুন। কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হয়েছে, তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ভাজা পিঠেগুলো ভাজা আরম্ভ হচ্ছে। এখানে পিঠে বানানোর সময় সবথেকে যেটা সময় দিয়ে করতে হবে সেটা হচ্ছে ডোটা তৈরি করা। আপনি যদি একটা সফট do এবং পরিমাণটা ঠিক রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্ত পিঠেই খুব সুন্দর হবে এবং খেতেও ভালো হবে। একটা পিঠ হয়ে গেল, একটুখানি নাড়িয়ে দেওয়া হচ্ছে। এই ভাজা পিঠেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, এটা মিষ্টি মিষ্টি হয় তো। তো আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে ঝাল দিয়েও বানাতে পারেন। আর এখানে আমি আজকে পিঠে খোলা বসিয়ে দিয়েছি, আজকেটা বানিয়ে নিচ্ছি। প্রথমে একটু তেল দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়ে ভিজে কাপড় দিয়ে তারপর ব্যাটারটা দিয়ে একটু চাপা দিয়ে রাখলাম মিনিট তিনেক। তারপর সামান্য একটু জলে ছিটে দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হচ্ছে পিঠেগুলো। আর আজকে পিঠে করার সময় কিন্তু উনুনের আঁচটা খুব হাই ফ্লেমে রাখতে হবে। আজকে পিঠেগুলো আমার মোটামুটি বানানো হয়ে গেল। আর এদিকে দেখুন soruchakli কতগুলো হয়েছে, বড় বড় দু থালা হয়েছে। আর soruchakli বানানোর সময় কিন্তু উনুনের আঁচটা খুব কম রাখতে হবে। ভাজা পিঠে অর্ধেকগুলো ভাজা হয়েছে, এখনও অনেকগুলো ভাজতে বাকি আছে।
আমাদের এখানে বেশিরভাগই আলো চালের গুঁড়োতেই হয়, কারণ soruchakli সেদ্ধ পিঠে আজকে এগুলো আলো চালের গুঁড়োতে হয়, আর ভাজা পিঠেটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়োতে হয়। ভাজা পিঠে তৈরি হয়ে গেছে, সেদ্ধ পিঠেও তৈরি হয়ে গেছে। তো আজকে সারাদিনই সবাই পিঠে খাবে মোটামুটি, দুপুর থেকে আরম্ভ হয়ে গেছে এসব খাওয়া দাওয়া। আর ভিতরটা কত সুন্দর হয়েছে দেখুন। ভাজা পিঠেটা কিন্তু তার পরের দিনও বেশ ভালো লাগে। তো আপনারা সকলে খুব আনন্দের সাথে poush parban কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্ত।